কিন্তু এই নিয়ে আমরা একদমই খুশি নই, কারণ আমাদের বকেয়ার পরিমাণ এখনো পর্যন্ত 32%।
Hi friends, welcome to my channel. এবার ভাস্কর ঘোষবাবু বললেন, যে পরিমাণ ঋণ সরকার গ্রহণ করছে, এরপরে বেতন পাবেন কি না বা বেতনটা পাবো কি না, সেটাও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন আমাদের সামনে খুব শীঘ্রই আসবে। আমরা শুনে নিই উনি জাস্ট কী কথা বলেছেন।
এছাড়া নিজেদের অধিকারও কিন্তু, মানে প্রতি মাসে যে বেতন পাচ্ছেন সেটাও ভবিষ্যতে পাবেন কিনা সেটাও কিন্তু প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়াবে। অর্থাৎ চাপ দিলে পাওয়া যায়, অর্থের সংকট নেই, সেটা আমার থেকে আপনারা আরো হয়তো ভালো করে বোঝেন যে অর্থের সংকটটা নেই, শুধু যেটা প্রয়োজন পরিকল্পনা খাতে অর্থটাকে ঠিকঠাক করে ব্যয় করা। আর আমাদের বেতন খাতের যে পয়সাটা কেন্দ্র থেকে নিয়ে আসছে সেই টাকা খরচাও তো তারা করছেন না। শুধুমাত্র গত আর্থিক বছরেই 9,000 কোটি টাকা আমাদের বেতন খাত থেকে বাঁচিয়েছেন। এই 9,000 কোটি টাকা যদি ব্যয় করতেন তাহলে 16% মহার্ঘ ভাতা এক্ষুনি মিটিয়ে দেওয়া যায়। মানে 10%কে বাদ দিয়েই বলছি, কিন্তু এই 10%কে ধরে বলছি না, এক্সট্রা 16% মহার্ঘ ভাতা এক্ষুনি মিটিয়ে দেওয়া যায়। এখন আমরা চাই কিনা সেটা আমাদের নিজেদের কর্ম এবং নিজেদের নিয়োজন দিয়ে ঠিক করতে হবে।
আমরা শুনলাম। এরপরে উনি আরও বলেছেন, এই যে 4% ডিএ বাড়লো, কোনো আনন্দের কিছু নেই, কোনো আলোর রোশনাইও বাজবে না, কারণ এতে কখনোই আমরা সন্তুষ্ট নই, থাকার কথাও নয়, কারণ আমাদের এখনও 32% অপূর্ণ আছে, যা না পাওয়া পর্যন্ত আন্দোলন জোরদার হবে এবং লোকসভা ভোটের আগে আরও আরও জোরদার হবে। আমরা শুনে নিই উনি কী বলছেন।
সংগ্রামী যৌথ মঞ্চের যে আপোষহীন লড়াই, সেই লড়াইয়ের চাপে পড়ে সরকার আরও 4% মহার্ঘ ভাতার ঘোষণা করেছে এই বাজেটে। কিন্তু এই নিয়ে আমরা একদমই খুশি নই, কারণ আমাদের বকেয়ার পরিমাণ এখনো পর্যন্ত 32% এবং ডিএ দেওয়াটা কারো খামখেয়ালি বিষয়ও নয়, একটা নির্দিষ্ট সূত্র মেনে হয়। মূল্যবৃদ্ধিজনিত যে ক্ষতি, সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য হয়। এই যে 4% দেওয়া হলো, সেটা কোন সময়কার ক্ষতিকে পোষানো হলো সেটা আমরা জানতে চাই। এবং তার সাথে আমাদের অন্য যে দুটো দাবি আছে, যে 6 লক্ষ শূন্য পদে এই রাজ্যে ছেলে মেয়েদের স্থায়ী এবং স্বচ্ছতার সাথে নিয়োগ, অস্থায়ী কর্মচারীদের বিষয়ে যে ভাবনা, সেটা খুবই সামান্য একটু উঠে এসেছে। আরও বহু বহু অস্থায়ী কর্মচারী আছেন যাদের বিষয়ে কোনো বাক্য ব্যয় এই বাজেটে করা হয়নি, সেই বিষয়ে সরকারের কি ভাবনা আমরা সেগুলো জানতে চাই। এবং 32% মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া এবং স্থায়ী আদেশনামা বের করা, এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই চলবে। এই লড়াইয়ের বিরতি হওয়ার কোনো জায়গা নেই, বরং লোকসভা ভোটের আগে এই লড়াই আরো জোরদার হবে।
আমরা শুনলাম, বুঝতে পারলাম এবং আমাদের ওই একই কথা, আন্দোলন ততদিন চলবে ততদিন না পর্যন্ত এআইসিপিআই মেনে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে ভারতবর্ষের সমস্ত রাজ্যের মতো সমান ডিএ পাচ্ছি। ভালো থাকুন, have a good day, thanks.